সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিওটি ওপেন করেছেন সবাইকে নতুন বাংলাদেশে স্বাগতম। আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখে থাকছেন আপনারা জানেন এই প্রোডাক্ট সম্পর্কে আপনাদের ধারণা আছে। এই প্রোডাক্টটির নাম হচ্ছে হিমালয়ান পিঙ্ক রক সল্ট এবং অনেকেই আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি নিয়েছেন। যারা নিয়েছেন তাদের জন্য এই ভিডিও, যারা নেননি তাদের জন্য আরো গুরুত্বপূর্ণ সহকারে এই ভিডিওটি দেখবেন। আসলে ভিডিওটি না টেনে দেখেন, আপনার অবশ্যই প্রয়োজনে আসবে। এই হিমালয়ান পিঙ্ক রক সল্টটি আপনি কেন খাওয়াবেন এবং কতক্ষণ খাওয়াবেন, কি কারণে খাওয়াবেন, এই টোটাল বিষয়টা আপনাদেরকে একবার একটু ধারণা দিয়ে দিচ্ছি। আপনার গবাদি পশুর যদি আপনার ঘাটতি থাকে, অর্থাৎ আপনি যখন বুঝবেন যে আপনার গবাদি পশুটা এক গরু আর এক গরুর গা চাপছে, সামনে পলিথিন পাইলে পলিথিন খাচ্ছে, এই বিষয়গুলো আপনি যখনই দেখবেন তখন ভাববেন যে আপনার গরুর এই হিমালয়ান পিঙ্ক রক সল্ট অর্থাৎ খনিজ লবণের অভাব পড়েছে। অবশ্যই আপনাকে এটা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনার সংগ্রহ করে আপনার গবাদি পশুর সামনে দিতে হবে। আর যদি চান আমাদের কাছেও আপনারা পাবেন, সরাসরি আমাদের কাছ থেকে নিতে পারবেন। যাই হোক, এখন আমরা বলতে চাচ্ছি হচ্ছে এই রক সল্টটি আপনাদের খাওয়ানোর নিয়মটা। অনেকেই কি করেন, আমাদের কাছ থেকে এই রক সল্টটাই আস্ত আকারে নেন, নিয়ে রশিটা খুলে হাতুড়ি দিয়ে ভেঙে টুকরা টুকরা করে গুঁড়া করে কুড়া ভুসির সাথে মিক্স করে খাওয়াই দেন। এই জিনিসটা কিন্তু চরম আকারে একটা ভুল। কারণ হচ্ছে আপনি যখন আপনার গবাদি পশুকে এটাকে খাওয়াই দিবেন তখন তার কতটুকু চাহিদার বাইরে আপনি তাকে এটা দিয়ে দিচ্ছেন, এটা হিতে বিপরীত হতে পারে। সুতরাং আমরা বলবো যে গরুর যে একটা বিশ্রামের জায়গা আছে, অর্থাৎ আপনার গরুর ঘরে গরুর যেখানে খাবার দেন সেই বিশ্রামের জায়গায় এটা এভাবে শোয়ায় রেখে দিতে পারেন। অথবা যেহেতু আমরা রশি দিয়ে দিয়েছি, দুই পাশে ছিদ্র করা আছে, ভিতর দিয়ে রশি দিয়ে ঝুলানোর ব্যবস্থা আছে, আপনি তার সামনে সুন্দর করে ঝুলিয়ে দিলেন। এবং এটা ঝুলিয়ে দেওয়ার একটাই কারণ, যাতে এই রকসল্টটি চেটে খেতে পারে। চেটে খাইলে আপনার গরুর রুচিটা বৃদ্ধি পাবে। তারপর হচ্ছে এটা আপনি কতক্ষণ খাওয়াবেন, এটা আপনি প্রতিদিন 30 মিনিট করে দিনে 1 থেকে 2 বার, অর্থাৎ গরুর সাইজ অনুযায়ী, যদি ছোট গরু হয়, মাঝারি ছোট সাইজের গরু হয়, এই ধরনের গরুকে আপনি কিন্তু 30 মিনিট একবার খাওয়ার সুযোগ দিবেন প্রতিদিন। আর যদি বড় গরু হয়, বড় ষাঁড় গরু বা বড় গাভী গরু হয়, 30 মিনিট করে দুইবার সুযোগ দিতে পারেন। এটা হচ্ছে আমরা বেসিক্যালি যে ফর্মুলায় খাওয়াই সেটা, বা আমাদের যেভাবে ফর্মুলাটা আমরা জেনেছি আপনাদেরকে ওইভাবে তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আর দানাদার খাদ্যের সাথে যদি আপনি মিক্স করে দেন, সেক্ষেত্রে আপনাকে একটা গরুর জন্য কতটুকু ঠিক দেওয়ার উচিত, অর্থাৎ কত কেজি গরুর জন্য ঠিক কত কেজি দেওয়া উচিত ঠিক ওইভাবে আপনাদেরকে দিতে হবে, বেশি দেওয়া যাবে না, এটা বেশি দেওয়া উচিতও না। যাই হোক দর্শক, কথা বাড়াবো না, এই ছিল আজকের তথ্য। যদি কোনো খামারি ভাই বোনের আমাদের এই রক সল্টটি প্রয়োজন হয়, আমরা সমস্ত বাংলাদেশে পাইকারি এবং খুচরা উভয় মূল্যেই হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসে ডেলিভারি দিয়ে থাকছি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশরাফুজ্জামান, কেরানীগঞ্জ, ঢাকা।